নির্বাচন কমিশনের ব্যাপারে অ্যাজ এ হোল আলোচনা করেছি যে আমরা নিবন্ধন পাওয়া থেকে শুরু করে এবং জাতীয় লীগ নামে যে আরেকটা দলকে নিবন্ধন দেওয়া হলো এবং শাপলা প্রতীক নিয়ে আমাদের সাথে কীরকম আচরণ করা হচ্ছে এবং ইশরাকের ইশরাক হোসেনের মামলায় নির্বাচন কমিশনের যে অবস্থান ছিল এই এবং নির্বাচন কমিশন যে নিয়োগ কোন আগের আইনে যে নিয়োগ হয়েছে, ফলে পুরা প্রসেসে নির্বাচন কমিশনের যেই কার্যক্রম এবং নীরব প্রশ্নবিদ্ধ হয়েছে যে সেই বিষয়টা আমরা তুলে ধরেছি।
নির্বাচন তো খুবই অল্প সময় এখন বাকি আছে, কিন্তু যদি শাপলা প্রতীক না দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা?
আমাদের যদি প্রতীক না থাকে তাহলে তো আমাদের পক্ষে নির্বাচন কমিশনে নির্বাচনে অংশগ্রহণ করা সম্ভব হবে না, আর অন্য কোনো প্রতীক তো আমরা নিব না, সেটা আমরা বলেছি।
না অন্য কোনো প্রতীকে?
আমরা বলেছি নির্বাচন শাপলা কেন আমরা পাবো না তার আইনি সাংবিধানিক ব্যাখ্যা আমাদের দিলে তখন আমরা অন্য প্রতীকের বিষয়ে বিবেচনা করব। তার আগ পর্যন্ত সেটা যদি নির্বাচন কমিশন না দেয় তার মানে সেটা শুধু প্রতীকের ইস্যু না, এটা নির্বাচন কমিশনের নিরপেক্ষতার প্রশ্ন, নির্বাচন কমিশন ন্যায় বিচার করছে কিনা একটা দলের সাথে সেটার প্রশ্ন। ফলে যেই নির্বাচন কমিশন আমাদের নিবন্ধন এবং প্রতীক বিষয়ে আমাদের সাথে ন্যায় বিচার করে না, তার অধীনে নির্বাচনে গিয়ে আমরা নিরপেক্ষতা এবং ন্যায় বিচার পাবো, সঠিক ফলাফল পাবো, সেটাও তো আমরা বিশ্বাস করতে পারছি না।